আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সোনিয়া মির্জা সোনু আপনাদের সামনে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, রান্নার ভিডিও। আমার ইউটিউব চ্যানেলের নাম MD Sajib Jomadder official. আপনাদের সঙ্গে আজকে মুরগি কিভাবে আমি রান্না করি, কি প্রসেসিংয়ে, সেটাই শেয়ার করতে যাচ্ছি। প্রথমে আমি ম্যারিনেট করা আলুগুলোকে তেলে লাল লাল করে বাদামি রং করে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি মুরগিগুলোকে একটু হলুদ, একটু লবণ, পরিমাণ মতো গুঁড়ো মরিচের গুঁড়ো সব কিছু দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। স্বাদ পরিমাণ মতো লবণ, দেখতেই পাচ্ছেন। তারপর এগুলো আমি আলুগুলো ভাজা হয়ে গেছে, এগুলো এখন আমি তুলে নেব। বা দেখতেই পাচ্ছেন বাদামি রঙের কালারটা চলে আসছে। আলুগুলোকে উঠিয়ে নিয়ে তেলটা গরম হয়ে গেলে এখানে মাংসগুলোকে আমি ভাজতে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি। মূলত মুরগির মাংসগুলো ভেজে নেওয়ার কারণ একটাই, কারণ মুরগির মাংসগুলো ভেজে নিলে খেতে অনেকটাই টেস্টি আর ইয়াম্মি হয়। আর অনেকেই আপনারা যারা মনে করেন ব্রয়লার মুরগি থেকে একটা বাজে স্মেল আসে বা অন্যরকম একটা ঘ্রাণ আসে, তো সেক্ষেত্রে আপনারা এভাবে হালকা করে ভেজে নিয়ে রান্না করবেন, দেখবেন কোনো স্মেল আসবে না বা ওইরকম একটা ফ্লেভার আসবে না। খাবারটা অনেকটা ইয়াম্মি এবং টেস্টি হবে, অসাধারণ। আর আরেকটা কথা আপনাদের সাথে আমি শেয়ার করি, আমি কিন্তু আগে কখনোই মুরগি কাটতে পারতাম না আমার বিয়ের আগে, বিয়ের পরেও পারতাম না। আমার হাজব্যান্ড আমাকে অনেকটাই সাহায্য সহযোগিতা করেছে। প্রথম প্রথম তো ওই আমাকে কেটে দিত, আমি আস্তে আস্তে ওর কাছ থেকে দেখে দেখে শিখে তারপরে কাটছি। এখন আমি প্রসেসিংভাবে সম্পূর্ণই নিজেই পারি। দেখতেই পাচ্ছেন মুরগিগুলো প্রায় ভাজা হয়ে গেছে, তাই মুরগিগুলোকে বাদামি রঙের করে হালকা করে ভেজে উঠিয়ে নিচ্ছি। মূলত সবগুলোই ভাজা হয়ে গেছে, এগুলো উঠে এনেছি। বাদ বাকি আরও মাংস যেগুলো আছে ওগুলোও সেম একই প্রক্রিয়ায় ভেজে নেব বাদামি রঙের করে।
আর হ্যাঁ, আপনারা মুরগি ভাজতে গেলে অবশ্যই তেলের উপরে আগে একটু লবণ দিয়ে নেবেন, তাহলে হয় কি মাংসটার আর তেলটা ছেটার ভয়টা থাকে না। অনেক সময় হয় না আমরা রান্না করতে চাই তেল ছিটে শরীরে আসে বা এরকম ক্ষতি হয়, এটা হবে না। এটা আপনাদের কাছে আমার যতটুকু ধারণার আছে বা যতটুকু আছে সে অনুযায়ী শেয়ার করলাম। এরপর একটা পাত্রতে পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং তেল গরম করে ভাজতে দিয়ে দিয়েছি। এখন দুইটা তেজপাতা দিয়ে দিলাম ছিঁড়ে। আর আমি গরম মশলাটা আমার হাজব্যান্ড খায় না দেখে আমি অ্যাভয়েড করি, আমি সবসময় দিই না। আর দিলেও অনেক সময় রান্না শেষে সবগুলো উঠিয়ে ফেলতে হয়। এখন আমি আদা রসুন বাটা দিয়ে দেবো পরিমাণ মতো, সাথে শুকনো মরিচ বাটা পরিমাণ মতো। এরপর লবণ দিব 4 চা চামচ। এরপর স্বাদ মতো লবণ দেওয়ার পরে হলুদের গুঁড়ো 2.5 চা চামচ। সবগুলো মিক্স করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এরপর একটু পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, কারণ পানি দিয়েই মশলাটাকে কষিয়ে নিলে টেস্টটা অন্যরকম আসে। আর মশলার মেন কষানোর উপরেই আপনার তরকারির টেস্ট নির্ভর, কারণ যে কোনো তরকারিতে আপনার মশলা কষানোই মেন। এটা যত ভালোভাবে কষাবেন ততটাই টেস্ট হবে। এরপর যখন মশলাগুলো কষানো শেষ, তখন আমি মাংসগুলোকে ঢেলে দিলাম কষানোর জন্য। ভালোভাবে মশলাগুলো মিক্স করে নিচ্ছি মাংসের সাথে নেড়ে চেড়ে, দেখতেই পাচ্ছেন। এরপর একটু রেস্টে ঢাকিয়ে দেবো। এবার 5-7 মিনিট পরে আবার ঢাকনাটা সরিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে উল্টিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলো মাংসতে দিয়ে দেবো, দিয়ে এগুলো ভালোভাবে মিক্স করে দেবো নেড়ে চেড়ে। প্রায় কিন্তু 40% হয়ে গেছে। এরপর 5 মিনিট পর আবার রেস্টে দিয়েছিলাম, 5 মিনিট পর আবার এখন রসুন দিয়ে দিচ্ছি আমান আমান, কারণ আমার আমান রসুন খেতে অনেক ভালো লাগে, আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করে। যখন থেকে আমি খাওয়া শিখেছি আমি মাংস রান্না করলেই দিই, আমার খুবই ভালো লাগে।
এরপর আবার একটু 10 মিনিটের জন্য ঢেকে দেব। তারপরে এই দেখুন ফাইনাল লুক কেমন। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন ফাইনাল লুকটা কেমন হয়েছে। আর আমার ছোটোখাটো একটা রান্নার ভিডিও আপনাদের কাছে শেয়ার করলাম। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আপনাদের কাছে অনুরোধ, MD Sajib Jomadder official YouTube চ্যানেলটা আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে আমার আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আপনাদেরকে ভালো থাকবেন, বাই আপনারা।